প্রিয় দর্শক, দেখুন এখানে কি হচ্ছে। একটি পুরুষ এবং একটি মহিলা শুয়ে আছে, ওদের কাজের মেয়ে দেখুন ওদের সাথে কি করতেছে। ধারালো অস্ত্র কাছে নিয়ে চলে আসতেছে এবং ওদের বাসার থেকে সব কিছু ছিনিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকেন এখানে কি চলতেছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। সবাই সতর্ক থাকবেন, কেউ দরজা খুলে ঘুমাবেন না, সবাই দরজা লাগিয়ে ঘুমাবেন। না হলে আপনাদের বাসার কাজের মহিলারাও এরকম করতে পারে আপনাদের সাথে, বা অন্য কোনো লোকও এরকম করতে পারে আপনাদের সাথে।